মোদির শপথে যোগ দিতে দিল্লি পৌঁছেছেন প্রধানমন্ত্রী। বেনজির রিসোর্টে চুরি করার সময় ৬০০ কেজি মাছ জব্দ। জেলেনস্কির কাছে ক্ষমা চাইলেন বাইডেন। বিমান দুর্ঘটনায় অ্যাপোলো ৮-এর নভোচারী নিহত। ডেনমার্কের প্রধানমন্ত্রীর উপর প্রকাশ্যে হামলা। নির্বাচন শেষ হতে না হতেই জামিন মিলল রাহুলের। এবং ২ উইকেটের জয়ে বিশ্বকাপের শুভ সূচনা বাংলাদেশের। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV ইউএসের প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি আব্দুল্লাহ হাদি। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে যোগ দিতে দিল্লি পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সফরে বেশ কয়েকটি চুক্তি ও সমঝোতা স্মারক সই হওয়ার পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা আসার সম্ভাবনা রয়েছে। প্রধানমন্ত্রীর প্রেস উইং থেকে জানানো হয়েছে, প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী বাংলাদেশ বিমানের বিশেষ ফ্লাইটটি স্থানীয় সময় বেলা ১১টা ৫১ মিনিটে অবতরণ করে। এর আগে প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশের একটি ফ্লাইট আজ সকাল ১০টা ১৫ মিনিটে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। নয়াদিল্লিতে অবস্থানকালে শেখ হাসিনা রোববার সন্ধ্যা ৭টায় রাষ্ট্রপতি ভবনের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগদান করবেন। এরপর সেখানে নরেন্দ্র মোদীর সঙ্গে একান্ত বৈঠক করবেন তিনি। অনুষ্ঠানে আর অংশ নেবেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে এবং নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল সহ বিশ্ব নেতারা। পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন জানান, নরেন্দ্র মোদী সহ অন্য নেতাদের সঙ্গে আলাদা মত বিনিময় করতে পারেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়া দ্বিপক্ষীয় সফরে দুই দেশের মধ্যে বেশ কয়েকটি সমঝোতা স্মারক ও চুক্তি সই হতে পারে। পারস্পরিক সহযোগিতার ক্ষেত্রে কিছু ঘোষণাও আসতে পারে। গোপালগঞ্জে জব্দ হওয়া পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের সাভানা ইকো রিসোর্ট থেকে চুরি করার সময় প্রায় ৬০০ কেজি মাছ জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গোপন সংবাদ পেয়ে দুদকের গোপালগঞ্জ সমন্বিত জেলা কার্যালয় অভিযান পরিচালনা করে শুক্রবার রাতে চুরির সময় এই মাছ জব্দ করে। পরে জব্দকৃত মাছ বিক্রি করে সরকারি কোষাগারে ৮৩,৭৫৪ টাকা জমা দেওয়া হয়েছে। দুদকের উপপরিচালক মোহাম্মদ মশিউর রহমানের নেতৃত্বে একটি টিম এই অভিযান পরিচালনা করে। এ ঘটনায় রিসোর্টের মৎস্য হ্যাচারি কর্মকর্তা শফিকুল ইসলামকে আসামি করে গোপালগঞ্জ সদর থানায় মামলা করা হয়েছে। দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ সোহরাব হোসেন সোহেল বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। গত ২৭ মে বেনজির আহমেদ তার স্ত্রী ও সন্তানদের নামে থাকা ৩৪৫ বিঘা জমি জব্দ, বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্যাংকে তাদের নামে থাকা ৩৩টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দেন ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেন। এর মধ্যে Savanna eco resort and natural park রয়েছে। এরপর ২৬ মে একই আদালত বেনজির আহমেদ, তার স্ত্রী ও তিন মেয়ের স্থাবর সম্পদ ক্রোক, তাদের নামে থাকা ব্যাংক হিসাব এবং বিভিন্ন কোম্পানিতে তাদের নামে থাকা শেয়ার অবরুদ্ধ করার আদেশ দেন।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাঘব বোয়ালদের লুটে খাওয়ার সুযোগ করে দিতেই বাজেট করেছে সরকার, কারণ রাঘব বোয়ালদের সঙ্গে ক্ষমতাসীনরাই জড়িত। শনিবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, দেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আওয়ামী লীগ জনগণের কল্যাণে নয়, প্রতি মুহূর্তে দেশের ভবিষ্যৎ ধ্বংসের মুখে ফেলেছে। এ সময় এক ব্যক্তির অবদান ছাড়া অন্য কারো অবদান আওয়ামী লীগ স্বীকার করতে চায় না বলে মন্তব্য করেন তিনি। কর দিয়ে কালো টাকা সাদা করা প্রসঙ্গে তিনি বলেন, 15% কর দিয়ে কালো টাকা সাদা করা নাকি মাছের টোপ। মাছ ধরার জন্য যেমন টোপ দেওয়া হয়, তারা দুর্নীতিবাজদের ধরার জন্য টোপ দিচ্ছে, এটা হাস্যকর। আপনারা নিজেরাই তো এর সঙ্গে জড়িত। বাজেট দেখলেই বুঝতে পারবেন রাঘব বোয়ালদের লুটে খাওয়ার আরেকটা ব্যবস্থা করেছে। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। ইউক্রেনকে 22 কোটি 5 লাখ ডলারের সামরিক সহায়তা দিতে দেরি হওয়ায় ক্ষমা চেয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ফ্রান্সের প্যারিসে ডিডের 80তম উদযাপন অনুষ্ঠানে ইউক্রেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাতের সময় বাইডেন ক্ষমা চান। বাইডেন বলেন, এর আগেও সামরিক সহায়তা পাঠাতে দেরি হওয়ার পেছনে রিপাবলিকানের আইন প্রণেতারা দায়ী ছিলেন, তবে ইউক্রেনের প্রতি যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থন রয়েছে। জেলেনস্কিকে বাইডেন বলেন, যুক্তরাষ্ট্র সবসময় আপনার সঙ্গে আছে, আপনি কখনো মাথা নত করেননি, আপনি রণাঙ্গন ত্যাগ করেননি এবং আপনি যেভাবে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন তা অসাধারণ। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের গুরুত্বের কথা তুলে ধরে বাইডেনকে জেলেনস্কি বলেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধ করা অত্যন্ত কঠিন, এই যুদ্ধ চালিয়ে যেতে আমরা যুক্তরাষ্ট্রের সমর্থন প্রত্যাশা করি এবং কাঁধে কাঁধ মিলিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। ওয়াশিংটনের সান হুয়ান দ্বীপপুঞ্জে এক ভয়াবহ বিমান দুর্ঘটনায় মার্কিন নভোচারী উইলিয়াম অ্যান্ডার্স নিহত হয়েছেন। তার বয়স হয়েছিল 90 বছর। শুক্রবার এই দুর্ঘটনাটি ঘটে। তার ছেলে মার্কিন গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেছেন। তাছাড়া প্লেনটিতে অ্যান্ডার্স একাই ছিলেন। উইলিয়াম অ্যান্ডার্স 1968 সালে অ্যাপোলো 8 মহাকাশযানের সদস্য ছিলেন। 55 বছর আগে মহাকাশ থেকে ঐতিহাসিক আর্থরাইজের ছবি তুলেছিলেন তিনি। শেরিফ এরিক ফিটার এএফপিকে জানিয়েছেন, তল্লাশির জন্য এরই মধ্যে দল পাঠানো হয়েছে, যদিও এখনও পর্যন্ত তার মরদেহ উদ্ধার করা যায়নি। উইলিয়াম অ্যান্ডার্সের জন্ম 1933 সালের 17 অক্টোবর হংকংয়ে। 1955 সালে তিনি যুক্তরাষ্ট্রের নেভাল একাডেমি থেকে স্নাতকের পর নৌবাহিনী কমিশন প্রাপ্ত হন। 1968 সালে চন্দ্রাভিযানে তার সঙ্গী ছিলেন ফ্রাঙ্ক বোরম্যান ও জেমস লাভেল। চাঁদের কক্ষপথে তারা 10 বার প্রদক্ষিণ করেন, তবে ল্যান্ড করেননি। এরপর সফলভাবে পৃথিবীতে ফিরে আসেন। দর্শক, millenniumtvusa এর প্রতিদিনের বাংলা সংবাদের পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Moznu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন, নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না? আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন, খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ।
আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 917-981-1747। Thank you.
দর্শক, আবারও স্বাগত millenniumtvusa এর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডরিকসনের উপর প্রকাশ্যে হামলার ঘটনা ঘটেছে। এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার সন্ধ্যায় দেশের রাজধানী কোপেনহেগেনের একটি চত্বরে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, হামলাকারী ফ্রেডরিকসনের দিকে হেঁটে এসে তার গায়ে আঘাত করেন। তবে তিনি কতটা আহত হয়েছেন সে বিষয়ে এখনও নিশ্চিত কিছু জানা যায়নি। হামলার কারণ জানতে তদন্ত চলছে বলে জানিয়েছে স্থানীয় পুলিশ। এমন ঘটনায় প্রধানমন্ত্রী হতবাক হয়েছেন বলে তার কার্যালয় থেকে বিবৃতিতে জানানো হয়েছে। ডেনমার্কের স্থানীয় গণমাধ্যমে বরাত দিয়ে বিবিসি জানায়, হামলার শিকার হওয়ার আগে ফ্রেডরিকসন ইইউ নির্বাচনে তার দল সোশ্যাল ডেমোক্র্যাট প্রার্থী ক্রিস্টাল শালডেমোজের সঙ্গে এক নির্বাচনী কাজে অংশ নিয়েছিলেন। দেশটিতে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচনের মাত্র দুদিন আগে এই হামলার ঘটনা ঘটল। এই ঘটনাকে ঘৃণ্য কাজ বলে উল্লেখ করেছেন ইউরোপীয় ইউনিয়নের প্রধান উর্সুলা ভন ডার লেয়েন। লোকসভা নির্বাচনের স্বস্তিদায়ক ফল করার পর এবার আদালত থেকেও স্বস্তির খবর পেলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। মানহানির একটি মামলায় জামিন পেয়েছেন এই নেতা। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, গতকাল শুক্রবার বেঙ্গালুরু আদালত তার জামিন মঞ্জুর করেন। ওই সময় আদালতে উপস্থিত ছিলেন রাহুল গান্ধী। গত বছর বিধানসভা নির্বাচনের আগে কর্ণাটকের সংবাদপত্রগুলোতে একটি বিজ্ঞাপন প্রকাশ করেছিল কংগ্রেস। ওই বিজ্ঞাপনে দাবি করা হয়েছিল 2019 থেকে 2023 সাল পর্যন্ত কর্ণাটকের বিজেপি বড় ধরনের দুর্নীতি করেছে। ওই বিজ্ঞাপন প্রকাশের পর বিজেপি নেতা ও সংসদ সদস্য এস কেশব প্রসাদ কংগ্রেস নেতা রাহুল গান্ধী, ডিকে শিবকুমার, সিদ্দারামাইয়ার বিরুদ্ধে মানহানির মামলা করেন। পরে গত 1 জুন ওই মামলায় জামিন পান কর্ণাটকের বর্তমান মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া এবং মুখ্যমন্ত্রী শিবকুমার। কিন্তু রাহুলকে সশরীরে হাজির হওয়ার নির্দেশ দেন নিম্ন আদালতের বিচারক কে এন শিবকুমার। গতকাল রাহুল সশরীরে হাজিরা দেওয়ার পর জামিন পান।
খাজি মিয়া হাতিম, বয়স 104, জীবনের শতবর্ষ পার করার পর পবিত্র হজ পালনের ইচ্ছা পূরণ হতে যাচ্ছে ইরাকি নারীর। এবারে হজের সবচেয়ে বয়স্ক যাত্রী তিনি। সেদিক বিবেচনা করে তাকে স্বাগত জানাতে তার খেয়াল রাখতে কোনো কার্পণ্য করছে না ইরাক ও সৌদি হজ কর্তৃপক্ষ। দেশটি বিমানবন্দরে নামার পর থেকে সেখানকার উষ্ণ অভ্যর্থনা আর সার্বক্ষণিক সেবায় আপ্লুত শতবর্ষী এই বৃদ্ধা। সৌদি সংবাদ মাধ্যম আরব নিউজ শুক্রবার এক প্রতিবেদনে জানিয়েছে, গত 25 মে মদিনার কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে সৌদিতে প্রবেশ করেন খাজি মিয়া হাতিম। বিমানবন্দরে উষ্ণ অভ্যর্থনা জানানো হয় তাকে। এরপর শতবর্ষী বৃদ্ধাকে মক্কা থেকে মদিনায় সঙ্গ দেন ইরাকি এজেন্ট আলী আবাদ আল রিদা। আল হারমাইন ট্রেনে করে এক পবিত্র শহর থেকে আরেক পবিত্র শহরে গেছেন তারা। মদিনায় নেমে প্রথমে মসজিদে নববীতে যান ইরাকি হজযাত্রী। এজেন্ট আলী আবাদ আল রিদা বলেন, খাতিমিয়া হাতিম হজে আসার জন্য বদ্ধপরিকর ছিলেন। তার হজে আসার বিষয়টি ইরাকি হজ মিশন এবং সাধারণ ইরাকিদের জন্য একটি আনন্দের এবং গর্বের বিষয়। তিনি জানান, হাতিম শারীরিকভাবে ভালো এবং সুস্থ আছেন, তা সত্ত্বেও তার উপর সার্বক্ষণিক নজর রাখা হচ্ছে। দর্শক, এবার দেখবেন প্রতিনিধির সংবাদ। কারিতাস উদ্যম প্রকল্পের উদ্যোগে 8 জুন 2024 খ্রিস্টাব্দে ভেজাল খাদ্য বন্ধের দাবিতে মানববন্ধন করেন। সাভার প্রতিনিধি আনিসুর রহমান জানান, মানববন্ধনটি ঢাকা ইপিজেড এলাকায় ভাদাইল বাজারে পাবনার টেক ইপিজেড রাস্তায় মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অংশগ্রহণকারীরা ব্যানার, ভেজাল বিরোধী স্লোগান লেখা ফেস্টুন, ক্যাপ পরিধান করেন। মানববন্ধনে হাজী ওয়াজউদ্দিন মডেল স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক, ব্যবসায়ী, কারিতাস উদ্যম প্রকল্পের নেটওয়ার্ক ফোরামের সদস্যবৃন্দ, সামাজিক দলের সদস্য, স্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত থাকেন। মানববন্ধনে অন্যান্যদের মধ্যে উপস্থিত থাকেন স্বনির্ভর ধামসোনা ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য আলহাস আবু সাদেক ভুইয়া, কারিতাস উদ্যম প্রকল্প in charge Farid Ahmad Khan, advocate Mir Jahan Khan Shahin, Suman Rozario, Augustine Mintu Howlader, Mohammad Farhad Hossain, Mohammad Yusuf master, Mohammad Ariful Islam. মানববন্ধন শেষে ভাদাইল স্থানীয় ক্লাবে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় বক্তারা বলেন যে সুস্থ জীবন যাপনের লক্ষ্যে ভেজালমুক্ত খাদ্যের বিকল্প নাই। ভেজাল খাদ্য খেয়ে শিশু থেকে শুরু করে সকল বয়সী মানুষ নানা ধরনের অসুস্থতায় ভুগছে। ভেজাল খাদ্য প্রতিরোধে সরকারের পাশাপাশি পরিবার এবং সামাজিকভাবে প্রতিরোধে সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বান করেন। বক্তারা সরকারের নিকট দাবি তুলে ধরেন, ভেজাল খাদ্য প্রতিরোধে সরকারকে আরও কঠিন অবস্থানে যেতে হবে। ভেজাল খাদ্য তৈরিতে সম্পৃক্তকারীদের কোনো ক্রমেই ছাড় দেওয়া যাবে না। ভেজাল রোধে দরকার ভোক্তা অধিকার ও দায়িত্ব সম্পর্কে জনসচেতনতা, প্রচার মাধ্যমের দায়িত্বশীলতা, প্রতারণামূলক বিজ্ঞাপন বন্ধ করা, উৎপাদন থেকে বিপণন পর্যন্ত সব ধাপে নজরদারি, ভেজাল বিরোধী আইনের সঠিক প্রয়োগ, খাদ্যে ভেজালকারীদের কঠিন শাস্তির আওতায় আনা। এছাড়াও ভ্রাম্যমাণ আদালতের অভিযান জোরালো করা এবং এ ব্যাপারে কৃষি, খাদ্য ও স্বাস্থ্য মন্ত্রণালয়কে বিশেষ ভূমিকা পালন করা। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এরপর আবারও ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Moznu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি Khalil biryani and halal Chinese.
New ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে ইয়েস।
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 917-981-1747। Thank you.
দর্শক, আবারও স্বাগত millenniumtvusa এর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন বিনোদন সংবাদ। বলিউড অভিনেত্রী রাজনৈতিক কঙ্গনা রানাওয়াতকে চড় মারার ঘটনায় central industrial security force CISF এর কনস্টেবল কুলবিন্দর কৌরকে বরখাস্ত করা হয়েছে। এবার সেই কনস্টেবলকে চাকরি দেওয়ার প্রস্তাব দিলেন বলিউডের গায়ক ও সঙ্গীত পরিচালক বিশাল দাদলানি। কঙ্গনাকে চড় মারার ঘটনায় গোটা বলিউড নীরব থাকলেও বিষয়টি নিয়ে সরব এই সঙ্গীত পরিচালক। শুক্রবার নিজের ইনস্টাগ্রামের স্টোরিতে একটি পোস্ট দিয়েছেন বিশাল দাদলানি। ক্যাপশনে তিনি লিখেছেন, আমি কখনোই সহিংসতাকে সমর্থন করি না, কিন্তু CISF তাদের এই কর্মীর বিরুদ্ধে যদি কোনো পদক্ষেপ গ্রহণ নেয় তাহলে আমি এটা নিশ্চিত করছি যে তার জন্য চাকরি অপেক্ষা করছে। যদি সে চাকরির প্রস্তাব গ্রহণ করে। চলতি বছরে ভারতের লোকসভা নির্বাচনে হিমাচলের মান্ডি আসন থেকে জয়লাভ করেছেন বিজেপি প্রার্থী কঙ্গনা। ভোটে জয়ের পর অভিনেত্রী দিল্লির উদ্দেশ্যে রওনা দিতে চণ্ডীগড় এয়ারপোর্টে পৌঁছালে হঠাৎ কঙ্গনাকে চড় মেরে বসেন কনস্টেবল কুলবিন্দর। সেই শূন্য দশক থেকে দেশের মানুষের কাছে পরিচিত তিনি। এর আগে এসেছেন ঢাকায়, তাই বাংলাদেশের মানুষের কাছে প্রিয় নাম অর্জুন রামপাল। সুঠাম দেহে এই বলিউড তারকা দীর্ঘ সময় পর ঢাকার মাটিতে পা রাখলেন। অংশ নিলেন একটি ফ্যাশন শোতে। জমকালো রাতের আসরে শো স্টপার ছিলেন এই অভিনেতা। গতকাল সন্ধ্যায় রাজধানীর আলোকিতে অনুষ্ঠিত হয় ফ্যাশন শোটি। এতে আপ্লুত অর্জুন কথা বলেছেন এদেশের মানুষদের নিয়েও। অর্জুন রামপাল বলেন, আমাকে আনার জন্য ধন্যবাদ। বাংলাদেশে আসার পর থেকেই ভালোবাসা পেয়ে যাচ্ছি। আর এই টিমের জন্য শুভেচ্ছা রইল, পৃথিবীর মঙ্গল হোক। অনুষ্ঠানটির মূল বিষয়বস্তু ছিল টেকসই ফ্যাশন। এ প্রসঙ্গে দিল চাহতা হায় খ্যাত অভিনেতা বলেন, এ অনুষ্ঠানের গুরুত্বপূর্ণ বিষয় হলো টেকসই ফ্যাশন। তাই আপনারা র্যাক ভর্তি কেনাকাটার চেয়ে টেকসই কিছু বেছে নেবেন ভবিষ্যতের জন্য। BHN experience presents bold drops by Jodham আয়োজিত ফ্যাশন শোতে অংশ নেন তিনি। অভিনেতা পরেছেন নীল টপস, কালো প্যান্ট আর সোনালী রঙের কারুকাজ করা কালো কোট। ফ্যাশন শোতে অংশ নেওয়া অন্য মডেলরা এদিন হাজির হয়েছিলেন অভিনব পোশাকে।
দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। শ্রীলঙ্কাকে অল্পতেই আটকে রেখে কাজটা আগে সহজ করে দিয়েছিলেন বাংলাদেশের বোলাররা। ছোট এই লক্ষ্য তারা করতে নেমে বেশ চাপে ছিলেন বাংলাদেশের ব্যাটাররা। তবে সব শঙ্কা উড়িয়ে শেষ পর্যন্ত 2 উইকেটের জয়ে বিশ্বকাপের শুভ সূচনা করল লাল সবুজের প্রতিনিধিরা। শনিবার ডালাসের গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 124 রান সংগ্রহ করে শ্রীলঙ্কা। জবাবে 2 উইকেট এবং 1 ওভার হাতে রেখেই লক্ষ্যে পৌঁছে যায় টাইগাররা। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। মোদির শপথে যোগ দিতে দিল্লি পৌঁছেছেন প্রধানমন্ত্রী। বেনজির রিসোর্টে চুরি করার সময় 600 কেজি মাছ জব্দ। জেলেনস্কির কাছে ক্ষমা চাইলেন বাইডেন। বিমান দুর্ঘটনায় অ্যাপোলো 8-এর নভোচারী নিহত। ডেনমার্কের প্রধানমন্ত্রীর উপর প্রকাশ্যে হামলা। নির্বাচন শেষ হতে না হতেই জামিন মিলল রাহুলের। এবং 2 উইকেটের জয়ে বিশ্বকাপের শুভ সূচনা বাংলাদেশের। এই ছিল মিলেনিয়াম টিভিএসের প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগ ওয়েবসাইট facebook.com/millenniumtvusa Bangla এবং youtube.com/officialmillenniumtv। এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত ওয়েবসাইট www.millenniumtvusa.com এবং www.millenniumtv.org। প্রিয় দর্শক, MillenniumTV দেখুন সকল Android phone, iOS, Apple TV, Amazon Fire TV, Roku TV এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও MillenniumTV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়া স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu TV, Radiant IPTV, Jago BD network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।